প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে আমার শতকোটি প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী বড়মাকে আমার শতকোটি প্রণাম। আলোচনা প্রসঙ্গের 14তম খণ্ডটিতে এক মা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, মন অবসন্ন হলে তাকে ভগবান ডাকতেও ইচ্ছা করে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, তাকে ডাকি না বলেই মন অবসাদগ্রস্ত হয়। মনের কথা না শুনে গুরুর কথা শুনতে হয়। ভালো থাকি মন্দ থাকি নাম চালিয়ে যেতে হয়। ওর ভেতর দিয়ে আপোষেই সব ঠিক হয়ে আসে। সংসারে সবই অস্থির। ইষ্টনিষ্ঠা ও বিশ্বাস যদি নিনর হয়, তাহলে অস্থিরতার তুফানের মধ্যে তুমি পায়ের তলায় একটা স্থির ভূমির সন্ধান পেতে পারো। নির্ভরতার একমাত্র স্থল পরমপিতা, পরম দয়াল তিনি। আমরা যখন তাকে ভুলে থাকি তখনও তিনি আমাদের ভোলেন না, ছাড়েন না, ধরে থাকেন। কিন্তু তিনি যে সর্বদার তরে আমাদের ধরে আছেন, তার সেই দায়টা আমরা বোধ করতে পারি না, যদি আমরা তাকে আঁকড়ে ধরে না থাকি। নিজের স্বার্থের কথা, সুখের কথা ভাবতে হয় না, ভাবতে হয় তিনিই আমার স্বার্থ, তিনিই আমার সুখ, তিনিই আমার ইহকাল, তিনিই আমার পরকাল, তিনিই আমার সব। ফল কথা ভাববার বস্তু একমাত্র তিনি। একেই বলে ভাবভক্তি। তখন তার তৃপ্তি সাধনই হয় জীবনের ব্রত। কায়মনোবাক্যে তাই করে চলা ছাড়া গত্যন্তর থাকে না। জয়গুরু।